আজকের recipe palak paneer recipe তো বলবো, তার আগে একটা সবার কাছে আমার রিকোয়েস্ট আছে, এত কষ্ট করে ভিডিও বানাই, সবাই সাবস্ক্রাইব করো প্লিজ। তো চলো শুরু করি রেসিপিটা। তো এই প্রথমে দিয়ে দিলাম প্যানে তেল। তেল দিয়ে আমরা পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলো দিয়ে কিছুক্ষণ এটাকে স্যালো ফ্রাই করব। এটা ডিপ ফ্রাই হবে না, খুব হালকা ফ্রাই করে নেব। ফ্রাই করে নেওয়ার পর আমরা পনিরগুলো কড়াই থেকে তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আমরা ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা থেকে হালকা গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ কুচি। এখানে আমি 100 গ্রাম মতো পেঁয়াজ কুচি ইউজ করেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। দিয়ে কিছুক্ষণ এটাকে মিশিয়ে হালকা লাল লাল হয়ে ফ্রাই করে নিলাম। ঠিক এইভাবে ফ্রাই করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এর থেকে হালকা গন্ধ বেরোবে, তখন একটা হালকা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিচ্ছি লঙ্কা গুঁড়ো। ঝাল যার যেমন পছন্দ সে তেমন দিতে পারেন। এবার আমি আগের থেকে পালং শাকের সেদ্ধ করে বেটে রেখেছি, এই বাটাটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে যতক্ষণ না এর থেকে তেল ছাড়ছে ততক্ষণ এটাকে কষাতে হবে, ঠিক এইভাবে। এবার এর মধ্যে আমি স্বাদের জন্য একটু চিনি ইউজ করছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমি আবার এই মিক্সিটা ধুয়ে জলটা এর মধ্যে দিয়ে দিলাম। আবারও ঠিক কষাতে থাকবো যতক্ষণ না তেল ছাড়ে। তেল ছেড়ে এলে ওর মধ্যে জল দিয়ে এবার আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। আমাদের পালং পনিরে ফুট চলে এসেছে, তো ফুটে উঠলে এর মধ্যে আমি গরম মশলা অ্যাড করছি। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আমাদের পালং পনির এবার প্রায় রেডি হয়ে এসেছে। ঠিক এইভাবে মাখামাখি হয়ে এলে এটা আমি তুলে নিচ্ছি একটা প্লেটে।
দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার আমি এর মধ্যে একটা ফোড়ন দেব। বাটার দিয়ে দিলাম কিছুটা। বাটারটা ঠিক মেল্ট হয়ে আসুক। এর মধ্যে আমি সামান্য সাদা জিরে দিয়ে দিচ্ছি আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। এবার এটা আমি দিয়ে দিচ্ছি পালং পনিরের উপরে, এতে এর ফ্লেভারটা আরও বেড়ে যাবে। তৈরি আমাদের পালং paneer. আমার recipe টা কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।